Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's-এ জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আছি। দেখো এতগুলো কাঁচা ধোয়া হয়ে গেছে আর সকাল সকাল রান্না করতে বসিয়েছি। কেন বলো তো, আমি বলেছিলাম না শরীরটা আমার খুব খারাপ, আমি ডাক্তার দেখাতে যাব হসপিটালে। আর এখানে দেখো আমার একটা দিদিভাই রিকোয়েস্ট, মানে বলছে তুমি যে টক বানাও আমাকে একদিন শেয়ার করবে, আমি দেখব। তো তাই জন্য আজকে একটু মাছ নিয়ে এসেছিলো বলে, আর জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের আম দিয়ে টক খেতে ভালো লাগে। তো আম দিয়ে এই যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। মাছ ভেজেছিলাম, কড়াইটা এরকম হয়ে গেছে। তারপরে দেখো ঢ্যাঁড়স আর কুমড়ো করে দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে না সাঁতলে নিতে হবে দিদিভাই। তো এমন কিছু নয়, তুমিও জানো, তোমরাও পারবে, একদম সহজ এই টকটা বানানো। তারপরে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে এবারে সবজি যেমন ভাজো একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেন্ডির তো একটা লোড লোড ভাব থাকে, তো তাই ভালো করে একটু সাঁতলে নিতে হবে। আর কাঁচা আমের টকটা কিন্তু ভালো হয়, আমচুরেরও হয়। তো তুমি ঢ্যাঁড়সও না দিতে পারো, সবজিও না দিতে পারো, এমনি প্লেনও হবে। আর আমি বাড়িতে কুমড়ো আর ঢ্যাঁড়স ছিল বলে দিয়ে দিলাম। তো দিয়ে দেখো ভালো করে সাঁতলে নিচ্ছি, আমটা দিয়ে দিলাম। তো এরপরে দেখো এই যে মাছগুলো ভেজে রেখেছি। আর টাটকা মাছে কি বলো তো ভালো হয়, এমনি চারাপোনা মাছেও হবে, সব রকম, শুধু সমুদ্রের মাছ বাদ দিয়ে আর মাছগুলো টক হবে। এই গরমকালে এই টকটা খেতে সত্যি অসাধারণ লাগে। তো আমি যেমনই পারলাম তেমনই শেয়ার করলাম। এখানে সরষাটা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর সরষা করে। তো এবারে যেমন মানুষের তেমনই করবে, আমাদের একটু মানুষজন বেশি তাই একটু বেশি করে বানালাম। তো যাদের বাড়ির যেমন মানুষ তেমনই কম করে বানাবে। দেখো সরষা বাটাটা আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী দিবে, যে যেমন ঝাল খাবে। তো আমরা একটু টকে একটু ঝাল দিয়েছি বেশি করে। তারপরে দেখো এবার পরিমাণ মতো ঝোল দিতে হবে। আর এই পাশে দেখো কুমড়োর ছেচকি বানাচ্ছি। তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে, নিচে বসে বসে মানে বসার মানে বসতেই পারছি না, বাধ্যগত নিচে বসে তো গ্যাসটা নামিয়ে রান্না করছি। আর রান্না টান্না করে দিয়ে গেলে ভালো, মা শুধু উনুনে ভাতটা করে আর আমি দিয়ে রান্নাটা করলাম। দেখো টকটা ফুটে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। তো এমন কিছু নয় দিদিভাই, খুব সহজ। তো তুমি তো ভালো ভালো রান্না করো, আমার থেকে আরও ভালো। এটা আমার রেহান দিদিভাই বলেছিল আমাকে যে তুমি টকটা বানাও, একদিনই শেয়ার করবে দিদিভাই। দেখো সহজ, খুব সহজ। তো টকটা হয়ে গেছে। আর ক্যামেরাটা এক হাতে ধরেছি বলে না নাড়া নাড়া হচ্ছে, তো একটু প্লিজ কষ্ট করে দেখো। দেখো টকটা হয়ে গেছে। আমি না সত্যি কথা বলতে পারছি না, খুব শরীরটা খারাপ। এখানে দেখো পুঁই ডাঁটা চচ্চড়ি বানিয়েছিলাম আর কুমড়ো ছেচকি বানিয়েছিলাম আর দুটো মাছ ভাজা আমার ছেলের জন্য, কি দই কাতলা বানাবে, কাতলা মাছ তো, আর মাছের তেল বানিয়েছিলাম। এই যে দেখো আমার বড় ছেলে দই কাতলা বানিয়েছে।
তারপরে দেখো একটু দেরি করে হসপিটালে বেরালাম, আমার বাড়ির পাশে একটা যা আসবে বলে। তো রান্না টান্না সেরে অনেকটা দেরি করে বেরিয়েছিলাম, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কিন্তু বেরাতেই 12টা বেজে গেছিলো। তারপরে দেখো ডাক্তার দু জায়গায় দেখানো হয়েছে, তো দেখিয়ে না ওই যাটা যেখানে ব্লাড দিতে গেছিলো ওখানে একটু বসেছি। ওখানে একটু এসি আছে তো ঠান্ডা তাই, আর প্রচুর গরম বন্ধুরা। হসপিটালটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর, পরিষ্কার, ছিমছাম। তো ওখানে বসে একটু আমি সারাদিন তো ক্যামেরার সামনে আসতে পারিনি, একটু বসে শেয়ার করলাম। আর আমার অবস্থা দেখো।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আর হসপিটালে গেছিও, শেয়ার করা হয়নি, ওখানটায় একটুখানি ভিডিও করছিলাম, আর ভাল লাগে না সব জায়গায় গিয়ে না, আর ভিডিও শরীরটাও ভালো লাগছে না, ভিডিও করারও ইচ্ছা হয়নি। তো হসপিটালেই গেছিলাম, আমাদের এখানে হসপিটাল খুবই ভালো। আর ফ্যানটা চলছে বন্ধুরা, কিছু মনে করো না, ফ্যান বন্ধ করে কথা বলতে পারছি না, ভীষণ গরম। আর তো এসে করে না আজকে খাওয়া দাওয়াও করিনি, সেই একটু হসপিটালে যাওয়ার আগে 11টার দিকে একটু ভাত হতে একটুখানি, সকাল থেকে তো খাওয়া হয়নি, সেই শুধু চা খেয়ে একটুখানি ভাত দিয়ে একটু টক বানিয়েছিলাম, টকের একটু ঝোল দিয়ে, আর হচ্ছে একটু পুঁই ডাঁটা চচ্চড়ি দিয়ে ওইটুকুন দিয়ে ভাত খেয়ে এক মুঠা একদম নামে এক হাতা ভাত খেয়ে গিয়েছিলাম। আর এসে না শরীরটা ভালো লাগেনি। তো প্রাইভেটে ডাক্তার দেখানো জানো বেশিক্ষণ সময় লাগে না, লাইন দিতে হয় না, কিন্তু হসপিটালে বিনা পয়সার ডাক্তার তো অনেক ভিড় হয়। তো বাইরে থেকে প্রচুর লোকজন আসে, তো একটু লাইন দিয়ে দাঁড়াতে টাড়াতে না আর এতটা কোমর ব্যথা, এতটা শরীর খারাপ নিয়ে না শরীরটা আর ভালো লাগেনি, এসে না শুয়ে পড়ছিলাম। কি ঘুমাবে বলো বন্ধুরা, এত গরম ঘুমাতে পারিনি। আর গেছিলাম হসপিটাল, তো হসপিটালে গেলাম, আমার একটা ভুল হয়ে গেল, ওখানে না ফটো করতে দিয়েছিল, এই যে হসপিটালের কাগজ, তো ফটো করতে দিয়েছিল, তো কোমরের ফটো, কিন্তু ভুল হয়ে গেল। এমনভাবে এলাম যে আস্তে আস্তে কটা বেজে গেছে, তখন দুটো দেড়টা বেজে গেছে, দেড়টা পেরিয়ে গেছে। তো আমি না ওখানটায় আর জিজ্ঞেস করতেই ভুলে গেছি যে কবে ফটো তোলা হবে, তো ডেটটাই নিতে ভুলে গেছি, চলে এসেছি। তো আবার কালকে যার হোক হাত দিয়ে কাগজটা পাঠিয়ে ডেটটা নিয়ে আসবো। তো কি বলো তো, আমাদের মতন মানুষ এরকম যদি বিনা পয়সায় ফটো টটো হয়, একটা ফটো করতে জানো কতটা পয়সার দরকার হয়। যাই হোক, তো বিনা পয়সায় যদি ফটোটা তোলা হয় তাহলে একটু ভালো হয়, সুবিধা হয়। তো তাই। আর ওষুধ দিয়েছে, আমাকে অনেক কিছু বারণ করেছে, কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফদের বারণ কি আর শোনা হয় বলো। তো কোমরে আমার দুটো কোমর ফুলে গেছে বন্ধুরা, আমি তো তোমাদেরকে দেখাতে পারি না, আমার কোমরে দুই পাশে পুরো ফুলে গেছে একদম, এত অসহ্য ব্যথা একদম পা থেকে পুরো নিচ পর্যন্ত। তোমাদের আজকের কমেন্টগুলো দেখলাম, তোমরা সত্যি কথা আমাকে যে এতটা ভালোবাসো তোমরা, আর এই পরিবারে এসে তোমাদের ভালোবাসা পেয়েছি না, সত্যি বন্ধুরা আমি সত্যি কী বলবো বলো, আমার খুব কষ্টও লাগছিল কমেন্টগুলো দেখে। অনেকে দু তিনজন লিখেছো খুব ভালো হয়েছে, জানি না আজকের কি ভালো ছিল। যাই হোক, তাদের কাছে হয়তো ভালো, আমি এগুলো নিয়ে বলতে চাই না। তো যারা কতটা ভিডিও দেখেছে ভালো বলছে সেটা তারাই জানে। আর লাইক, তোমরা লাইক নম্বর কেন করছো বলো? যে দিয়েছো তোমাদেরকে বারবার বলি, তুমি জানো অনেক দিনের পুরনো চ্যানেল তোমার, তুমি লাইকটা কেন ব্যবহার করছো? লাইকটা দিতে হলে এমনি দিও, আমি বলি না তোমাদেরকে লাইক দাও লাইক দাও বলে, আমি জানি বলাটা বেকার, বললে দেবে না বললে দেবে, এটা সে যে যার মর্জি, বললেও দেবে না, না বললেও। কিন্তু লাইকের নম্বরটা কেন উল্লেখ করেছো বলো? আর অনেকেই পরিবারে এসছো, আসছি পরিবারে এই সেই বলছো, তো ওগুলো বলো না, এগুলো অনেকেই বলে, আমি বলি না। কি করবো, আমার ভালো নিজেরই শরীর ভালো নয়, আমার এত কিছু বকতেই ভালো লাগছে না। তো যেটা বিষয় বলি, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো আমি ডাক্তার দেখাই, হসপিটালেই যাই, কি করব বলো? আমার প্রথম থেকে আমার নিজের শরীরে নিজের খেয়াল করতে হবে। আর আমার শরীরে সত্যি কথা মানুষ থেকে খেয়াল করার নাই, নিজেকে যেতে হয়, তাই আমি হসপিটালেই যাই। তো বলেছে যে আমাকে একদম রেস্ট করতে বলেছে, ভারী জিনিস উঠাতে বারণ করেছে, আর মোটর সাইকেলে বসা বারণ করেছে, আর কোমোটে পটি করতে বলেছে। কিন্তু সত্যি কথা দেখো, লজ্জার নেই, যেটা বলেছে ডাক্তারবাবু সেটাই বললাম, আমাদের বাড়িতে কোমোট নেই। তো বলেছে যে তাহলে অন্য কোনো ব্যবস্থা করে করতে, কারণ আমাকে নিচে বসতেই বারণ করেছে ওভাবে। আর হচ্ছে বসতেই পারছি না, জানো তো বন্ধুরা, বেশিক্ষণ আমি বসতেই পারছি না, আমার অবস্থা প্রচুর খারাপ একদম। তো কি করব বলো, আমাদেরকে বললে কে করবে বলো, আমার সংসারের কাজ কে করে দেবে বলো? বললাম না, থেকেও কেউ করার নেই, নিজেকেই করতে হবে। আর শরীর, আমাদের জন্মটাই তো এরকম হয়েছে বলো, নিজের শরীর বাদ দিয়ে সবার সেবা করা। তো যাই হোক, এটা বলেছে। আর হাতের আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আজও দেখাচ্ছি, এই দেখো হাতটা দেখেছো, বুঝতে পারছো কতটা হাড় কেমনভাবে বেরিয়েছে, আর এখানে গর্ত হয়েছে। এটাও সেই হাড়ের ডাক্তারই, একই হাড়ের ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো হাড়ের ডাক্তার আবার সার্জেন্টের কাছে পাঠিয়েছিল। তো সার্জেন্ট বলেছে এখানে তো একটা ইঞ্জেকশান লিখে দিয়েছে, ইঞ্জেকশানটা কিনে নিয়ে যেতে বলেছে, ওখানটায় পুশ করবে। তো সত্যি শুনে ভয়ও লাগে, খারাপও লাগে, কী রোগ ভগবান দেয়, আর যত রোগই মনে হয় আমাকেই দিয়েছে। তো সত্যি কথা, বিয়ের আগে রোগ জ্বালা তো জানি না হয়েছে তেমন হবে নাকি, তো বিয়ের পর বাচ্চাগুলো হওয়ার পরে শরীরে এত রোগ জ্বালা, বলো আমরা কি এগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি? রোগ জ্বালা নিয়ে আসিনি। বিয়ের পর অক্লান্ত পরিশ্রম, এত পরিশ্রম করে আজ যে শরীরে এত রোগ জ্বালা এসছে, সেগুলো তো কেউ বোঝে না। যাই হোক, কি করব।
কপালে যাই আছে হবে। তো আমাকে যেটা বলেছে সেটাই আমি তোমাদেরকে বললাম। এখানে লিখে দিয়েছে হাতে কি হয়েছে। এটা একবার হয়েছিল, তো আমি ওষুধ খেতে কমে গেছিলো, কিন্তু এবারে অনেকটা হয়ে গেছে বাড়াবাড়ি। তো পুরো বোঝা যাচ্ছে, দেখো বন্ধুরা পুরো বোঝা যাচ্ছে একদম, এই যে পুরো হাড়টা বেরিয়ে গেছে এখানে। তো বাটনা বাটতে পারি না, খুব কষ্ট হয়, বাটনা বাটলে হাতে খুব যন্ত্রণা করে। তো বলেছে একটা ইঞ্জেকশান কিনে নিয়ে যেতে, ওখানে পুশ করবে হাড়ের মধ্যে। খুব ভয়ও লাগে বলো, কী আর করবো বলো। এইভাবে ছেঁচে মানে ছেঁচার মতন হয়ে বেঁচে থাকার থেকে একদম মরে যাওয়াই সত্যি ভালো। আমি তো জানি যে একদম মানে প্রাণটা বেরিয়ে যাক তাও ভালো, কিন্তু এই আধা ছেঁচার মতন করে জীবন ভালো লাগে না। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে অনেকটা কথা বলে ফেলছি। সকাল থেকে ভিডিও কি যেটুকুন পেরেছি করেছি, আর তো কোনো কিছু শেয়ার করতে পারি না। তো চলো এখন রাখছি। আর রাত্রেবেলা একটা ছোট্ট একটা তো দেখিয়েছি, এটা অনেক আগে, আর একটু ছোট্ট রান্না আমি ওটা শেয়ার করব পরে। দেখো এখন ঘর ঝাঁটাবো, খাইনি, প্রচুর খিদা পেয়েছে। আমার ছেলেকে বললাম আমাকে একটু ম্যাগি বানিয়ে দে, আমার প্রচুর খিদা পেয়েছে। তো আমার ছেলে ম্যাগি বানাচ্ছে, ওই সবজি দিয়ে আর কি, ম্যাগি জল দিয়ে আমি ওটা খেতে পারি না। তো এখন ঘর টর গোছাবো, জামা কাপড় প্রচুর পড়ে আছে, তোলা হয়ে আজকে কাঁচা হয়েছে অনেক, ওগুলোকে গোছাবো। আর রেস্ট হয়তো কোনো দিনও নাই, সেটা হয়তো শ্মশানে গেলে রেস্ট হবে। সুখ স্বপনে শান্তি শ্মশানে, এই একটা কথা আছে না, এটা একদম ঠিক, ওটা আমার জীবনের সঙ্গে মিলে গেছে। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি।
আমার ছেলে ম্যাগিটা বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল ম্যাগিটা খেতে। আর শরীরটা ভালো লাগছে না, খেতে ইচ্ছাও নাই, তো বাধ্য খেতে হবে, মানে খিদা পাচ্ছে, খেতে ইচ্ছা হচ্ছে না। তারপরে দেখো একদম রাতে চলে এসেছি। এটা হচ্ছে কলার কোপ্তা বড়া বানাবো। কলা আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর একটা আলু দিয়ে সেদ্ধ করে এটা আমি আগে দিয়েছিলাম। খুব দারুণ লাগে, দারুণ হয়েছিল, টেস্টি টেস্টি একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।